আমার এখানে বাজে এখন সকাল আটটা। তো আমি আজকে আজকে হচ্ছে বুধবার, তো আজকে আমার ডাক্তারের ডেট, এই জন্য আমি রেডি হয়ে এখন বাজে আটটা, তো গাড়ির দিকে যাইতেছি। গাড়ির জন্য আমি ওয়েট করবো বাইরে। এখানে আমাকে নিয়ে যাবে মাসরি একটা ড্রাইভার, তো উনি আসতেছে, কিছুক্ষণ পরে আসবে। তো আমার এখানে বাজে আটটা দশ, তো আর পাঁচ মিনিট পরে উনি চলে আসবে। তো আসার পরে আমি চলে যাব হসপিটালে। এই যে দেখতেছেন গাড়িগুলো, এগুলো হচ্ছে আমাদের সবগুলোই আমাদের কোম্পানির গাড়ি। এগুলো হচ্ছে দেখেন আমাদের কোম্পানি। তো আমরা আমি এখন এই গাড়িতে করে হসপিটালে যাব। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও করে দেখানোর চেষ্টা করব। দেখেন এটা হচ্ছে গাড়ির মদির, ওনার নাম ইব্রাহিম মদির। এখন আমরা এই গাড়িতে করে হসপিটালে যাব। গাড়ি এখন বিলার ভিতরে চলে আসছে।
অবশেষে আমাদের গাড়ি ছেড়ে দিছে। মাসরি ড্রাইভার আসার পরে আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে হসপিটালে। তো আপনারা কিছুক্ষণ পরে এই মাসরি ড্রাইভারকে দেখতে পারবেন ভিডিওর ভিতরে। তো উনি আপনার গাড়িতে বসে ফোনে কথা বলতেছে, আপনারা সবগুলোই শুনতে পারবেন। উনি আরবিতে কথা বলতেছে আর কি। এর পাশাপাশি আমি গাড়ির সিটের সামনে বসছিলাম, তো আপনাদের জন্য কিছু ভিউ আজকে নিব, মানে ভিডিও ফুটেজ নিব আর কি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই সৌদি আরবের রাস্তাঘাট সম্পর্কে আজকে কিছু ধারণা পাবেন। এর পাশাপাশি আপনার কিছু সামনে যাওয়ার পরে মানে রিয়াদ শহরের সবচেয়ে বড় আল রাজি মসজিদ নামে একটা বড় মসজিদ আছে, সেটা আপনারা দেখতে পারবেন। এর পাশে একটা বড় হোটেল আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আর এখন যে রুটটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বাতা, মানে বাতা মেন রুট, আর অলায়া আপনার চলে যাবে এই রুটটা, মানে এটা একটা মেন রুট আর কি। তো এই রুটটা দিয়ে আপনার আজিজিয়া, বাতা মেন রুট, এয়ারপোর্ট সব দিকে আপনার যাওয়া যাবে আর কি। আর আপনারা এখন যে ড্রাইভারকে দেখলেন উনি হচ্ছে আমাদের ড্রাইভার, উনি এই গাড়ি চালিয়ে নিয়ে যাইতেছে। তো ওনার বাড়ি হচ্ছে মিশরে। তো ওনাকে আপনার মাসরি বলে চিনে আর কি, মধ্যপ্রাচ্যে যারা থাকেন তারা মাসরি বলে জানেন। তো উনি হচ্ছে মাসরি। তো উনি আমাকে হসপিটালে মাঝে মধ্যে নিয়ে যায়, তো আজকেও আবার নিয়ে যাইতেছে। আর দেখেন আপনার কথা বলতেছে হেডফোন লাগিয়ে। বাম পাশে ও ডান পাশে যে রুটটা এখন দেখলেন, তো এটা হচ্ছে আমরা এই রুটে হচ্ছে আপনার এয়ারপোর্ট রুট, এটা মানে সোজা আপনার এয়ারপোর্টের দিকে চলে গেছে। আর বাম পাশের যে পিছনের রুটটা দেখছেন এটা হচ্ছে আপনার আলকারিজ রুটে চলে গেছে। তো এটা হচ্ছে আপনার মেন রুট আর কি। এই রুটে যদি আপনি সোজা যান তাহলে আপনার ডাইরেক্ট এয়ারপোর্টের কাছাকাছি যেতে পারবেন। তো আপনারা রাস্তার ভিউগুলো আপনারা অবশ্যই দেখতেছেন, সুন্দর কি একটা পরিবেশ। দেখেন গাড়ি কত সুন্দরভাবে আপনার লাইন বাই লাইন চলতেছে। এটা হচ্ছে সৌদি আরবের আইন শৃঙ্খলা, রাস্তাঘাটের সড়ক ব্যবস্থা আর কি, যোগাযোগ ব্যবস্থা দেখেন অসাধারণ।
আপনারা একটু সামনে গেলে দেখতে পারবেন মানে রিয়াদ শহরের সবচেয়ে বড় মানে রিয়াদ শহরের মধ্যে সবচেয়ে বড় মসজিদ আল রাজি, মানে আল রাজি ব্যাংক নামে পরিচিত সৌদি আরবে। তো আল রাজি মানে ওই মসজিদটাকে তৈরি করছে। আর এখন আপনারা যে বিল্ডিংগুলো দেখতেছেন দূরে, এগুলা হচ্ছে আপনার সৌদি আরবের যারা সিটিজেন আর কি, সৌদি নাগরিক, ওনাদের মানে পারিবারিক ফ্যামিলিগত বিল্ডিংগুলো আর কি। এগুলা দূরে যে ডান পাশে দেখতেছেন এগুলা হচ্ছে আপনার ফ্যামিলি বাসা। তো এগুলা হচ্ছে আপনার রিয়াদ শহরের সিটির ভিতরে এখন। তো এগুলা আপনার ফ্যামিলি বাসা আর কি, মানে এই দেশের যারা সিটিজেন কিংবা নাগরিক তাদের আপনার বাসা। দেখেন দেখতে অনেক সুন্দর, অনেক দূরে আর কি, গাড়ি থেকে আপনার অনেক দূরে দেখা যাইতেছে। আমি যখন গাড়ি দিয়ে যাইতেছিলাম আমি একটা জিনিস লক্ষ্য করলাম, বাংলাদেশে যেরকম আপনার ঢাকা শহরের ভিতরে বড় বড় বিল্ডিং থাকে, কিন্তু সৌদি আরবের রিয়াদে এত বড় একটা শহর, এ এত অ্যাভেলেবল বড় ধরনের কোনো বিল্ডিং নাই। মানে কয়েকটা আছে আপনার মেন সিটি বলতে ওলায়াতে আর কি, কিছু বড় বড় বিল্ডিং আছে। এছাড়া আপনার তিনতলা চারতলা মানে পাঁচতলাও খুবই একটা নাই। তো এগুলো আপনারা দেখতেছেন সামনেরগুলো, এগুলো হচ্ছে আপনার তিনতলা আর কি, দুইতলা তিনতলা। এগুলো আপনার মানে সৌদি আরবের যারা নাগরিক তাদের আপনার বাসা, ফ্যামিলি বাসা। আর একটু আগে গেলে আপনারা দেখতে পারবেন ডাইন পাশে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন একটা হোটেল আর কি, অনেকটাই প্রাসাদের মতো। এই যে দেখেন, দেখতেছেন দূরে ডাইন পাশে, এটা হচ্ছে আপনার প্রাসাদের মতো একটা হোটেল আর কি। সৌদি আরবে যারা আবার বিজনেসম্যান তাদের জন্য মানে এটা আপনার বরাদ্দ, তারা আপনার এখানে উঠতে পারে। তো এর পিছন মানে বলতে ডাইন পাশে আর একটা মসজিদ আর কি, এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার একটা প্রাসাদের মতোই দেখতে, অনেকটা অনেক সুন্দর। সেনজেন নামে একটা কি জানি, তো এটা মানে হোটেল আর কি। এখানে আপনার বিজনেসম্যান কিংবা বড় ধরনের যারা ইয়ে করে আর কি তারা থাকতে পারে। আর ডান পাশে ইয়া বা দেখেন এখন বাম পাশে দেখতেছেন এটাই হচ্ছে আপনার রিয়াদের সবচেয়ে বড় মসজিদ আল রাজি মসজিদ। দেখেন কত সুন্দর ভিউ, আপনার উপরে দেখেন গম্বুজটা কত সুন্দর। এটা হচ্ছে রিয়াদে মানে শহরের ভিতরে আল রাজি মসজিদ আর কি, একটা বড় মসজিদ। এটা একটা বিখ্যাত আর কি রিয়াদের শহরের ভিতরে বড় মসজিদ নামে পরিচিত। দেখেন এখন কিন্তু এটা আপনার শহরের সিটির ভিতরে চলে গেছে। আর আজকে আপনার প্রচুর গাড়ি ছিল, তো যা রাস্তায় আপনার এখন যে দেখতেছেন এগুলা কিন্তু অনেক স্পিড কমে চলতেছে, তো প্রচুর গাড়ি ছিল আর কি।
আপনারা যদি এখন উপরের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন একটি বিমান এয়ারপোর্ট থেকে কিছুক্ষণ আগে আপনার টেক অফ করছে, মানে উড়াল দিছে আর কি। দেখেন ভিউটা আপনার অনেক ভালো লাগছে। তো রাস্তার ভিডিও করতে গিয়ে আপনার বিমানেরও ক্যাপচার হয়ে গেল ভিডিও। দেখেন এটা হচ্ছে বোয়িং কোম্পানি বিমান।
মানে আপনার রিয়াদের কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে জেদ্দায় চলে যাচ্ছে এই বিমানটি। তো এর পাশাপাশি দেখেন আপনার রাস্তার ভিউ, ওই যে দেখেন দূরে আপনার দেখা যাইতেছে, যেটার পাশ দিয়ে আমি আসছি। দেখেন ওইটা আপনার অন্য পাশে গেছিলাম, তারপরে আপনার বিল্ডিংগুলো দূর থেকে অনেক দূরে দেখা যাইতেছে, দেখেন অনেক সুন্দর দূর থেকে। তো এখানে হচ্ছে আমাদের কোম্পানির স্টোর ফোরটি এইট নাম্বার, এটা মলের ভিতরে ডিউটি করে, এই জন্য আপনার গাড়ি এখানে একটু থামাইতে হয়েছে। তো এখন আপনার নামবে আর কি এখানে। আমি যখন ওনাকে ভিডিও করতেছিলাম তো উনি অনেকক্ষণ যাবৎ মানে খেয়াল করে নাই, তারপরে যখন খেয়াল করছে তো দেখেন আপনাদের সাথে কি করে উনি। দেখছেন, এটা হচ্ছে উনার এক্সপিরিয়েন্স।
الله المستعان. أنهي خطورة إيه؟ أيوه، إن الموضوع بقى
আরেকটু পথ সামনে গেলে আমাদের আরেকটি স্টোর, তো এটা হচ্ছে একশো উনত্রিশ নাম্বার, মানে রিয়াদ শহরের সবচেয়ে বড় একটি চিড়িয়াখানা আর কি। তো চিড়িয়াখানার ভিতরে মানে একশো উনত্রিশ নাম্বার স্টোর নাম্বার আর কি। তো ওইখানে কিছু লোক কাজ করে, ওনাদেরকে নামাবে, তারপরে আমি যাব ওইখান থেকে আবার হসপিটালে। তো আপনারা ভিডিওর ভিতরে দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এটা হচ্ছে একটা সিগন্যাল, সিগন্যালের পরে সামনে আপনার জু আর কি, চিড়িয়াখানা, রিয়াদ শহরের সবচেয়ে বড় চিড়িয়াখানা এটি।
চলে আসছি জুর মধ্যে, এটা হচ্ছে চিড়িয়াখানা জু।
ما أنا عارف.
এই যে দেখেন এটা হচ্ছে মেইন গেট, জুর মেইন গেট এটা দেখেন, এটা হচ্ছে জু।
مش فاهم أصلا إيه اللي بيحصل. أيوه،
দেখছেন, এটা হচ্ছে আমাদের কোম্পানি।
بس لما الأفكار فعلا ت- تستمر. صح.
এই যে এটা হচ্ছে আমাদের ন্যাশনাল কেয়ার হসপিটাল।
كلنا كنا بنتفرج زمان وهم بيفرجونا من البداية من نشأتهم أصلا، كانوا بيفرجونا على توم وجيري.
তো এখন চলে আসছি ন্যাশনাল কেয়ার হসপিটালে। এটা হচ্ছে ন্যাশনাল কেয়ার হসপিটাল, দেখেন।
اللي هو ثانية واحدة، ما هو الفكرة، لحظة لحظة لحظة، الفكرة إيه اللي
আজকের ভিডিওটা কীরকম লাগছে আপনারা একটু জানাবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।